হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আমাদের বাড়ির পাশে কিভাবে সরিষাগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, আপনারা নিজেরাও কিন্তু এই সরিষাগুলো খুব সহজেই চাষ করতে পারেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে ডালপালার মতো দেখতে পাচ্ছেন, এগুলোর ভিতরে কিন্তু সরিষাগুলো ধরে থাকে। তো বন্ধুরা, আপনারা চাইলেই কিন্তু খুব সহজেই সরিষাগুলো চাষ করতে পারেন। তো বন্ধুরা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এগুলোর ভেতরে যে দানা দানাগুলো দেখতে পাচ্ছেন সেইগুলোই কিন্তু সরিষা। এগুলো পেকে একদম কালো হয়ে যাবে। তারপরে কিন্তু এগুলো তুলে নিয়ে মাড়াই ঝাড়াই করার পরে তারপরে কিন্তু এগুলো দিয়ে সরিষার তেল তৈরি করা হয় এবং সরিষার তেল এবং আপনারা এগুলো সরাসরি বিক্রি করে দিতে পারবেন তোলার পরেই। তো বন্ধুরা, এই সরিষাগুলো চাষ করা কিন্তু খুবই সহজ এবং আপনারা যদি আপনাদের বাড়ির পাশে এ ধরনের সরিষাগুলো চাষ করতে পারেন তাহলে কিন্তু খুব সহজেই এই সরিষাগুলো খুব সহজেই চাষ করতে পারবেন এবং আপনাদের বাড়ির পাশে জমিতে আপনারা ছিটিয়ে রোপণ করে দিবেন, তারপরে কিন্তু এই সরিষাগুলো হয়ে যাবে এবং এই সরিষাগুলো রান্নার কাজে ব্যবহার করতে পারবেন এবং এই সরিষার তেল তৈরি করে আপনারা কিন্তু রান্নার কাজে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই সরিষাগুলো চাষ করে অনেক কৃষক ভাইরাই ভালো ধরনের লাভবান হয়েছে এবং আপনারাও কিন্তু ভালো ধরনের লাভবান হতে পারবেন এই সরিষাগুলো চাষ করে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।